আসসালামু আলাইকুম। আজকে আমাদের যাত্রা হচ্ছে দেউন্দি চা বাগান এবং হচ্ছে শাপলা বিল। সো দেউন্দি চা বাগান যেতে হলে আপনাকে প্রথমেই যেতে হবে চুনারুঘাট। সো আমরা হবিগঞ্জ থেকে চুনারুঘাট গেলাম এবং চুনারুঘাট পৌরসভা থেকে আমরা ডাইরেক্টলি চলে যাব হচ্ছে সানপুর বাজার। ওইখান চুনারুঘাট পৌরসভা থেকে আমাদের ভাড়া লাগবে হচ্ছে টমটমও যায়, আবার সিএনজিও যায়। প্রতি মাথা পিছু ভাড়া হচ্ছে 20 টাকা। আপনারা যদি সিএনজি যদি রিজার্ভ নিয়ে যান তাহলে এটা অন্য বিষয়। সো আমরা এখান থেকে চলে যাব হচ্ছে চাঁদপুর বাজার। আবার ওইখান থেকে আবার হচ্ছে সিএনজি দিয়ে আপনারা চলে যাবেন ডাইরেক্টলি দেউন্দি বাজার। সিএনজি দিয়ে ওইখান থেকে আবার আপনারা রিজার্ভ হিসেবে যেতে পারেন, আবার এমনিতে যেতে পারেন। 30 টাকা করে লাগবে ভাড়া দেউন্দি চা বাগানে। দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে চা বাগানের মধ্য দিয়ে রোড দিয়ে যাচ্ছি, খুবই অ্যামেজিং একটা ফিল হচ্ছে। এবং ইতিমধ্যে আমরা চলে আসছি হচ্ছে চা বাগানের ফ্রন্ট সাইডে এবং ওই দেখা যাচ্ছে হচ্ছে শাপলা বিল, একদম মিডলে পড়ছে হচ্ছে শাপলা বিল, খুবই সুন্দর। সো দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন।
এটা হচ্ছে দেউন্দি চা বাগান। আমরা চাঁদপুর যে স্ট্যান্ডটা আছে ওইখান থেকে আমরা সিএনজি নিয়ে আবার এখানে আসলাম। তো আমরা এখন হচ্ছে এদিক দিয়ে যাবো, সামনে হচ্ছে শাপলা বিল। এটা দেখার জন্য হচ্ছে যতগুলো মানুষ আসে শুধুমাত্র এটাকে কেন্দ্র করে এখানে দেখতে আসে, বাট এখানে কিন্তু আশেপাশে কিন্তু দেখার মতো চা বাগান আছে। সো আমার মূল উদ্দেশ্য ছিল হচ্ছে চা বাগান দেখবো, পাশাপাশি হচ্ছে শাপলা বিল। এটা নিয়ে অনেক নিউজ হয়েছে, সময় টিভি বলে না অন্যান্য টিভি চ্যানেলও তারা নিউজ করছে, এই জন্য আসছি আসলে সবটাই দেখার জন্য আর কি। তো যাই এদিকে আসলে এদিকে কিন্তু রাস্তা আছে একটা, বাট আমার উদ্দেশ্য হচ্ছে আমি হচ্ছে চা বাগান দেখে যাবো। আর আমি কিন্তু একটু নেচার পছন্দ করি বেশি। আপনারা আমার অনেক ভিডিওতে দেখছেন আমি পোল্যান্ডের বিভিন্ন জায়গায় অ্যাপল গার্ডেন বলেন এবং বিভিন্ন ফলের গার্ডেনই আমি আমার বেশিরভাগই আমার যাতায়াত ছিল। তো এখানে বাংলাদেশে আসার পরও আমি দেখতেছি যে না, এখানে হচ্ছে একটা গ্রিন সিটির মতো, খুবই গ্রিন। আর চা বাগান দেখতেও অনেকটা খুবই সুন্দর। আর আপনারা জানেন যে চা বাগান যারা এখানে চা তোলে তাদের মজুরি অত্যন্ত খুবই কম। এটা আসলে কবে যে ঠিক হবে বাংলাদেশে আমরা কেউই জানি না। বাট আমি যেহেতু আসছি এখানে দেখার জন্য, আমি শুধুমাত্র শাপলা বিল দেখার জন্য না, মেন উদ্দেশ্য হচ্ছে চা। দেখতে পাচ্ছেন সিলেটের চা মানে হচ্ছে একদম কি বলবো ফ্রেশ, স্মেলটা কিন্তু খুবই ভালো। আর বিশেষ করে হচ্ছে এখন কিন্তু হচ্ছে কি বলবো মানে সামার সিজন না, আর যেহেতু সামার সিজন না, দেখতে পাচ্ছেন আপনারা এখানে কিন্তু নতুন যে কুড়ি এগুলো হচ্ছে বেশি একটা গজায়নি। আর যখন বৃষ্টি পড়বে, বিশেষ করে সিলেট এলাকা, এটা হচ্ছে চুনারুঘাট ভিতরে পড়ছে। আবার সিলেটেও অনেক বড় বড় টি গার্ডেন আছে। আর টি গার্ডেনে যদি রাজ্য ধরা তাহলে কিন্তু শ্রীমঙ্গল হচ্ছে সবচেয়ে বড় টি গার্ডেন। এই সমস্ত জায়গায় কিন্তু তারা কি বলবো টনে টন তারা টি সংগ্রহ করে এবং তারা এগুলা বাইরে মানে কি এক্সপোর্ট করে। বিশেষ করে হচ্ছে আমাদের সিলেট এলাকাতে সবচেয়ে বেশি টি গার্ডেন হচ্ছে শ্রীমঙ্গলে। আর এখানে হচ্ছে হবিগঞ্জের যে ভিতরে যে পড়ছে চুনারুঘাট, এখানে হয়তো বা 20 থেকে 25 হবে টি গার্ডেন আছে। তো এগুলো মোটামুটি ভালো মানেরই। বিশেষ করে এখন যেহেতু বৃষ্টির সিজন না, তো এই জন্য নতুন পাতা তেমন একটা গজায়নি। এগুলা খুব সামনেই হচ্ছে এটা শাপলা বিল। এখানে কিন্তু মানুষ আসলে এটাকে কেন্দ্র করে এটা হচ্ছে মানুষ ঘুরতে আসে আর কি। আচ্ছা, তোমার কিরকম লাগতেছে এখানে?
আলহামদুলিল্লাহ, আসলাম চুনারুঘাট দেউন্দি চা বাগান, অনেক ভালো লাগতেছে, অনেক দেখে অনেক এই বিলের মধ্যে অনেক সুন্দর সুন্দর পদ্ম ফুল এবং সাইডে আছে আমাদের প্রসিদ্ধ চা বাগান।
হ্যাঁ হ্যাঁ,
তো দুটার কম্বিনেশন অনেক ভালো, দেখতে খুব ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ।
আপনারা যারা বিভিন্ন জেলা থেকে ঘুরতে আসবেন এখানে, আপনারা এখানে কিন্তু আসলে আপনারা নৌকা দিয়েও রাইড দিতে পারবেন। প্রথমেই বলে নিচ্ছি হচ্ছে যারা নৌকা দিয়ে রাইড দিবেন, মাথা পিছু হচ্ছে 30 টাকা করে নেবে। আর এখানে বেশি একটা লম্বা নয়, দেখতে হচ্ছে পন্ডের মতো, ছোটো একটা লেকের মতো। সো আপনারা এপার থেকে ওপারে যাবেন মাত্র 30 টাকা দিয়ে। আর এর মধ্যে কিন্তু আপনারা ফুল দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফুল ছিঁড়ছি। আসলে যারা এখানে আসবেন আপনারা কখনোই ফুল ছিঁড়বেন না। আমি বলবো শুধু আবেগের বশত, যেহেতু অনেকদিন যাবত এই সমস্ত প্রাকৃতিক দৃশ্য দেখি নাই, সো সেজন্য আমি কয়েকটা ফুল ছিঁড়ে ফেলেছি। সো আপনারা যারা এখানে আসবেন আপনারা ভুলেও ফুল ছিঁড়বেন না। ফুল ছিঁড়লে কিন্তু আপনার প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট করে ফেলবেন। তো অন্যান্য পর্যটক যারা আসবেন তারা কিন্তু এই সৌন্দর্যটা দেখতে পারবেন না। সো আপনারা যারা এখানে আসবেন কখনো ফুল ছিঁড়বেন না। আরেকটা কথা বলে নিই, এটা হচ্ছে মূল হচ্ছে একদম চা বাগানের ভিতরেই পড়ছে এই শাপলা বিলটা। সো আপনারা চারদিকে দেখবেন হচ্ছে শাপলা চা বাগান, আর ভিতরে হচ্ছে শাপলা বিল। সো দেখতে হচ্ছে খুবই সুন্দর লাগে। আপনাদের চাইল্ডহুডের যে একটা নস্টালজি একটা জিনিস ছিল, এটা কিন্তু আপনাদেরকে স্মরণ করিয়ে দেবে এই সৌন্দর্যটা। সো আমার কাছে খুবই ভালো লাগছে। আমি অনেকদিন পর হচ্ছে শাপলা বিল এরকম সৌন্দর্য দেখতে পাচ্ছি। সো আশা করি আপনাদেরও ভালো লাগবে।
আপনি এখানেই বসেন সবসময় নাকি?
রেগুলার এখানে।
তো ফুচকার জন্য রেডি হচ্ছে। ফুচকার এগুলো কি, এগুলো তো আমার ফুচকার জন্য না?
জি, এগুলা ফুচকার আলু ভর্তা।
কিরকম এখানে পর্যটক কিরকম আসে?
আজকে তো কম, অন্যান্য দিন তো থাকে, আজকে শুক্রবার প্রায় বেশি থাকে।
মানে শুক্রবার বেশি হয়। ফুচকাটা মনে হয় বেশি জনপ্রিয় এখানে নাকি?
জি।
আমরা তো এগুলো কিনে আনেন নাকি না আপনারা নিজে বানান?
জি না, এগুলো আমার নিজের হাতের বানানো।
রাতে বানান এগুলা?
জি।
শুধু ফুচকাই বেছেন না চটপটিও আছে?
চটপটি আছে, ফুচকা আছে।
সবগুলাই না?
আমার বাজারও দোকান আছে ছোট বাজার,
সিবাত সিবাত কিটা করো?
এই এখানে বাজারে নাকি?
যে আমাদের এই এলাকায় বাজার আছে, বাজারের দোকান আছে।
আচ্ছা, এটা এখানে পর্যটকটা সাল হয়েছে কতদিন হয়েছে এখানে এটা মানে শুরু হয়েছে?
এটা অনেকদিন আগ থেকে, কিন্তু এই বছর বেশি হয়েছে।
মানে এই বছরে একটু ভাইরাল হয়েছে, মানুষ বিভিন্ন জায়গা থেকে আসতেছে।
হ্যাঁ, এই বছর একবারে বেশি বাইরে।
দেখা যাক আপনার ফুচকা কিরম টেস্ট হয়।
ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আশা করি ভালো হইব, কারণ
আপনি কি এখানে বসেন সব সময়?
আমি রেগুলার এখানেই বসি।
আচ্ছা, যারা এখানে আসবেন ঘুরতে, ওনার হচ্ছে ফুচকা, এটার নাম কি মায়ের দোয়া চটপটি অ্যান্ড ফুচকা হাউস। যারা এখানে ঘুরতে আসবেন উনি হচ্ছে এখানেই বসেন, ঠিক আছে। ওনার চটপটি আমরা টেস্ট করতেছি কিরকম, দেখি কিরকম টেস্ট হয়। এ হচ্ছে আমি একটা নিলাম, দেখি টেস্ট করে। বাংলাদেশে আসার পর এই প্রথম দেখলাম একটা ফুচকা, মানে কিরকম টেস্ট দেখে একটু ট্রাই করে। তো জাল আছে কারণ আমি জাল একটু কম খাই। আসলে ভালোই টেস্ট আছে এখানে। সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, যেহেতু এটা পর্যটক এলাকা, কিছু কিছু দোকান এখানে বসে। তো ওনাকে দেখলাম আছে মোটামুটি খারাপ না। ফুচকা খাচ্ছে, কিরম টেস্ট? হ্যাঁ,
মোটামুটি ঠিক আছে, কিন্তু এখানে একটা জিনিস ভালো লাগছে, সসটা দেওয়া না একটা ইউনিক একটা টেস্ট আসতেছে, যেটা আমি টমেটো সস দেওয়া নাই, কেচাপ দেওয়া না, একটা ইউনিক একটা টেস্ট আসছে যেখানে আমি অন্য কোনো খাইনি।
কি কি সস? হ্যাঁ,
ওই আর ফুচকা বলতে গেলে
এখানে খাওয়ার ফিলিংস হচ্ছে সামনে হচ্ছে শাপলা বিল,
সামনে আছে শাপলা বিল, আর এখান থেকে একটু এই যে নিলাম, মনোরম দৃশ্য দেখতে দেখতে একটা ফুচকা খাওয়ার মজাই আলাদা।
আর শাপলা বিলের সামনে হচ্ছে টি গার্ডেন, খুব সুন্দর দেখতে। কি কি এটা? হ্যাঁ।
ছোটবেলায় খেলতাম, আজকে শ্যাম্পুতে, আজকে এটা একটা দেখলাম, দেখে মনে পড়লো যে ছোটবেলার কথা, তাই আর কি একটু ভালো লাগতেছে, আসা ঘুরতেছি, মনে একটু শান্তি, মানে মনটা আনন্দ হইতেছে, তার জন্য আর কি এটা ফুলাইতেছি। মনে করলাম যে একটু।
বিকেলবেলা হয়ে গিয়েছে, আমাদের এখন যাওয়ার সময় হয়ে গিয়েছে। আমরা আসছিলাম হচ্ছে মিড টাইমে, অর্থাৎ দুপুরের সময়। সো আমেজিং একটা প্লেস দেখলাম, আর যাওয়ার সময় একটু ঝালমুড়িও টেস্ট করে নিলাম। আপনারা যারা আসবেন এখানে, আপনারা দেখতে পাবেন হচ্ছে আপনাদের আশপাশে অনেকগুলো দোকানই রয়েছে ঝালমুড়ি, প্লাস হচ্ছে আমি আপনাদের এর আগে দেখিয়েছিলাম হচ্ছে ফুচকা। সো আপনাদের অনেক ভালো লাগবে। আর বিকালবেলা চা বাগান দেখতে দেখতে আমরা হচ্ছে এখন চলে যাব। আর আমার আজকের যাত্রাটা অনেক ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর আপনাদের সামনে আর কোনো একটা ব্লগ নিয়ে আসবো। আর এটা হচ্ছে আমার বাংলাদেশের প্রথম ব্লগ, আর দ্বিতীয় ব্লগ জানি না কোথায় হবে, শ্রীমঙ্গল অথবা জাফলং হতে পারে। সো আপনারা ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।